রংধনু নামের এক শহরে থাকতো আরিফ। খুব দুষ্টু কিন্তু ভালো মনের ছেলে। সে মসজিদের পাশের পার্কে খেলতে ভালোবাসতো আর গাছপালার যত্ন নিত। একদিন খেলতে খেলতে সে পেল এক চকচকে সোনালি বীজ। আরিফ ভাবল, এটা নিশ্চয়ই আল্লাহর দেওয়া নিয়ামত। আরিফ বীজটা গাছের গামলায় পুঁতল। প্রতিদিন সে জল দিত, দোয়া পড়তো, হে আল্লাহ, এই বীজ থেকে কিছু ভালো হোক। তৃতীয় দিনে মাশাল্লাহ, গাছ থেকে ফুটে উঠল এক রংধনু পাতার গাছ। গাছটা ফিস ফিস করে বলল, আমি আল্লাহর রহমতের গাছ, তুমি যা চাইবে তাই পাবে, যদি নিয়ত খাঁটি হয়। আরিফ প্রথমে খেলনার কথা ভাবল, কিন্তু হঠাৎ মনে পড়ল শহরে অনেকে খাবার পায় না। তাই সে দোয়া করল, হে আল্লাহ, পার্কটা ফল ফুলে ভরে দিন, যেন সবাই খুশি হয়। সকালে দেখা গেল পুরো পার্ক রঙিন ফুল আর ফলের গাছে ভরে গেছে। মানুষ বলল, আলহামদুলিল্লাহ। বাচ্চারা খেললো, গরিবরা খেয়ে তৃপ্তি পেল। কিন্তু এক লোভী লোক মিন্টু গাছটা চুরি করতে চাইলো। আল্লাহর হুকুমে সে হয়ে গেল একটা কাঠবিড়ালি। সকালের মানুষ দেখলো সে গাছে গাছে ঘুরছে। আরিফ বলল, আল্লাহ সব দেখেন। ইমাম সাহেব বললেন, বেটা, তুমি আল্লাহর উপর ভরসা রেখেছো, তাই এমন নিয়ামত পেয়েছো। এরপর থেকে সবাই গাছটার যত্ন নিল, নামাজ পড়লো, দোয়া করলো। পার্কটা হলো রঙিন নগরের সবচেয়ে সুন্দর জায়গা। খাঁটি নিয়ত আর আল্লাহর উপর ভরসা রাখলে তিনি রহমত দেন, লোভ নয়। দান আর ভালোবাসাই জীবনকে সুন্দর করে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন গল্প পেতে কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।